গ্রামের বাড়ির বউ হইয়া এখন সব কাজই করতে পারি। যে কাজ একসময় অনেক কঠিন মনে হইতে, সেই কাজও এখন সহজ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের চাইতে আজকে আকাশটা একটু বেশি সুন্দর, কারণ যেহেতু গতকালকে রাইতে অনেক বৃষ্টি হইছে, আর যার কারণে এই সকালের পরিবেশটা এত সুন্দর দেখাইতে আছে, মানে সবকিছু একদম ঠান্ডা আর ঠান্ডা। মুই তো এককালে নীরব হইয়া গেছি, এত সুন্দর একেবারে শান্ত দেখিয়া, যেমন রৌদও না বৃষ্টিও না। এই তো সকালবেলা মগো মনু যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ওর আবার দাঁত ব্রাশ করতে একটু আলিশামি লাগে। এরপর কতক্ষণ মোড়াই টোড়াই আর কি দাঁত তো মাজতেই চায় না, এরপর মুই আবার ধরে দাঁতটারে মাজাই দিতেছি। গুরুগারা মানুষ সহজে তো দাঁত মাজতে চাই না, হের লেগে মুই আবার ভালো মতো ঘষে মেজে দাঁত মাজাই দিছি, আর অর্ধারে আর কি পানিও থুয়ে দিছি। এরপর মোর যে সুখের পায়রাগুলো আছে, ওই সুখের পায়রাগুলারে মুই আর কি আদার দেওয়ার লেগিয়া এইনে খাড়াইয়ে পড়ছি। আর মোরে দেখে মোর সুখের পায়রাগুলো বুঝে গেছে যে মোর মালিক আইয়ে পড়ছে, এখন মোকে সুন্দর করে খাওয়ান দেবে। ওকে সুন্দর মতো খাওয়াই টাওয়াইয়া মুই আর কি একটু তাড়াতাড়ি রেডি হয়ে লইতেছি, যেহেতু মোকে মনুর পরীক্ষা আছে, আর লইয়া মুই সুন্দর পরীক্ষা দিতে যাবো। এর মধ্যে মুই আর কি পরীক্ষা দিয়ে আর রাস্তার দিকে ফিরেও আইয়ে পড়ছি, কারণ মোর বাড়িতে অনেক কাম আছে, আর এই কামগুলো মোর তাড়াতাড়ি যাইয়ে করা লাগবে। হেয়ার পর মুই তাড়াতাড়ি বোরকাটা খুললেই এইনে মোর যে সবজি বাগান আছে, সেই বাগানে আইয়ে পড়ছি। সবজি বাগানে আইয়ে মোর একটা কথা বারবার মনে পড়তে আছে, কারণ এই সবজি বাগানের যে সবজিগুলো মুই এখন সুন্দর মতো ঝাঁপি ভরে নিই, কিন্তু এই ঝাঁপি ভরে নেওয়ার পিছনে কিন্তু অনেক পরিশ্রম করা লাগছে, যেটা এককালে দেখতে সোজা মনে হয় কিন্তু এককালে সোজাও না। কারণ এই কাজ এককালে এক সময় মোর আর কি কল্পনা আসলে যে মুই কোনো সময় করতে পারি নাই, আর করিও নাই, আর সেই কাজ মুই এখন খুব সহজেই আর কি করি হেলাইতে পারি। কঠিন একটু লাগে, তারপর আবার পরবর্তীতে সহজ লাগে। তো সবজি তুলতে তুলতে মোর আর কি গরম লাগিয়ে গেছে, যেহেতু দুপুর এখন 12টা আর অনেক রোদ্দুর। এই রোদ্দুরে মোরে এককালে ঘামাইয়ে হেলাইছে, এর লিগে মুই তাড়াতাড়ি করে যে কয়টা মোর সবজি লাগবে, মানে বেগুন লাগবে, সেই বেগুন কয়টা মুই নিয়েই মুই তাড়াতাড়ি করে যাইতেছি গোবর আনতে। কারণ আপনারা সবাই জানেন মুই কিছুদিন আগে ঘাস লাগাইছি, আর এই ঘাসে আর কি গোবরগুলো দেওয়া লাগে। এরপর যাইতে দেই মোকে মনু কইতেছে, "আম্মু একটু খাড়াও, এইখানে একটা আম পড়ছে, এইটা একটু হইয়া নি।" এখন যেহেতু আর কি আম পাকার সিজন, আর এই আম আর কি এখন গাছে কোনে পাইকা তলায় পড়ে, এই আবার মোরা টহাই টাহাইয়া খাই। এরপর মোর দ্বারা সবচাইতে যে কঠিন কাজটা আসলে, সেই কঠিন কাজটার দ্বারে মুই আইয়া পড়ছি, কারণ এই রকমের কঠিন কাজ লইয়া ভাববে থাকলেই হইবে না। কাজ তো কাজই, আর সেই কাজ কেমনে সহজ করতে হয় হ্যাঁ তুমি ভালো করেই জানি। এই যে গোবর নেওয়া, এটা মোর দ্বারা এককালে বেশি কঠিন কাজ আসলে, যে আমি জীবনও আগে কোনোদিন করি নাই। কিন্তু এখন আর কি সংসার জীবনে অনেক কিছুই করা লাগে, কারণ জীবন তো আর এক রকমের মানুষের যায় না, জীবন এক এক রকমের এক এক সময় যায়, যার জীবন যে রকমের যায় সেই রকম করে কাটাইতে হয়। আর মুই সেইরকম করে কাটানোর চেষ্টা করতে আছি। তো দেখতে আছেন মোর দ্বারে যে এত সহজভাবে মুই আন এই কামটা করতে আছি, যেটা আসলে অনেকেই কেউ ভাবতে পারেন যে এই ধরনের কাজও কেউ করে, কিন্তু কি করবো, কারণ যেহেতু মোরা গ্রামের বাড়িতে থাকি, গ্রামের বাড়িতে থাকলে এই রকমের গোবর টোবর লইয়া আর কি গইডে দেওয়া লাগে, অনেক কাম করা লাগে। আপনারা তো জানেনই মুই একটা খামার দিমু, ছাগলের খামার, সেই লিগে ঘাস লাগাইছি, আর এই ঘাসে কিন্তু এই গোবরগুলা দেওয়া খুব জরুরি। তো সবাই বেশি বেশি ভালো থাকবেন আর মোর লেগে সবাই একটু দোয়া করবেন। আর মোর এই ভিডিওগুলো যদি আপনাদের দ্বারা একটু হইলেও ভালো লাগে, তাহলে অবশ্যই মোর এই ভিডিওগুলো একটু লাভ লাইক দিয়ে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। পরবর্তীতে মোর ভিডিও দেখার লাগে আপনাকে সবাইরে আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।